অভিনন্দন জানাচ্ছি জানার কারণ হচ্ছে যে আপনারা পরাজিত খুনি জালেন হাসিনা সরকারের প্রেতাক তারা এখনো কিন্তু বাংলাদেশের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বিশেষ করে আপনাদেরকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা যেগুলো ঘটনা ঘটেনি সেই ঘটনাগুলো তারা প্রচার করে আপনাদের সম্প্রদায়ের মধ্যে ভীতি ভয় সঞ্চার করেছে আপনারা ভীত হয়েছিলেন সুতরাং আমি মনে করি এই ছাত্র বৈষম্য আন্দোলনে আমাদের প্রিয় ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে একটি বৈষম্যহীন সমাজ গঠনের যে চেতনা নিয়েছে তারা সেই চেতনা যাতে আমরা সবাই বাস্তবায়ন করতে পারি যারা আত্মতি দিয়েছে তাদেরকে আমি স্যালিউট জানাই তাদের মূল চেতনা কি ছিল কোন বৈষম্য থাকবে না বৈষম্য করতে কি হিন্দু মুসলমানের বৈষম্য থাকবে না খ্রিস্টান বৌদ্ধের বৈষম্য থাকবে না পরর গরিবের মধ্যে কোনো বৈষম্য থাকবে না মেধার চর্চা হবে বাংলাদেশে এটি তো স্বাধীন বাংলাদেশ নতুন বাংলাদেশ সেই বাংলাদেশ নিয়ে কারা ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্র করছে তারাই যারা দীর্ঘ পনেরো বছর রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় বসেছে ভোটার বিহীন হিসাবে তাদেরকে কেউ নির্বাচনে ভোট দেয়নি ভোট কেন্দ্রে কোনো লোক ছিল না আপনারা কেউ ভোট দিতে গিয়েছিলেন আর দুই হাজার চব্বিশ সালে তো মামি আমি তারাই নির্বাচন করেছে যার কারণে বাংলাদেশের মানুষের ভিতর সৃষ্টি হয়েছে এই ছাত্র বৈষম্য আন্দোলনে শুধু মুসলমানের ছেলেমেয়েরা সকল সম্প্রদায় সকল ধর্মের সকল ছেলেমেয়েরাই আমি স্টেশনের দিকে যাচ্ছিলাম তিন চার মেয়ে ওখানে আলপনা আঁকতে ছিল দেখলাম দুর্গার ছবি প্রতিমার ছবি আমি নাম না আমি জিজ্ঞাসা করলাম মেয়েদের না এটা কি করতেছ তোমরা বলে এই যে আমাদের দুর্গা মা অসুরকে বধ করেছিল অসুর কি করেছিল সমাজে অনাচার ব্যবচার তাকে বধ করেছে দুর্গা সেই সরকার ছিল ওদের বাড়ি স্টেডিয়াম করা আমি এত খুশি হয়েছি অসুরকে ওরা ঠিক চিনেছে তার পাশে যেমন আমাদের কোরআন শরীফের আয়ার গ্রাফি করে আপ করে রেখেছে তাহলে বলে আমাদের লালমনি হাটের দেখিয়ে গিয়ে দেখেন একসঙ্গে মন্দির এবং মসজিদ কোনদিন বিশৃঙ্খলা হয়েছে এরা কিসের উস্কানি দেয় এরা বলে আমার মা পালা লোকানোর জবাব চাই আরে না হলো আওয়ামী হিন্দুদের মা কত দুর্গা তাহলে এরা রাজনৈতিক ভাবে শিক্ষা নিয়ে ছাত্রলীগ যুবলীগরা এই কাজটা করেছে কিছু বিশৃঙ্খলা হয়েছে করে নেই যারা আওয়ামী করেছে যুবলীগ করেছে সন্ত্রাস করেছে দুর্নীতি করেছে টাকা লুটপাট করেছে চাকরির নামে টাকা নিয়েছে ঘুষ নিয়েছে বাণিজ্য করেছে তাদের প্রতি মানুষের ক্ষোভ থাকবে না রকম মুসলমান মানুষ আওয়ামী লীগ করেছে রকম যদি দুই একজন হিন্দু করে থাকে তার বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গার কথা কেন বলা হয় এটা আমার জেলার কথা তো আপনারা নিজেরাই বলেছেন আমি এটা বলতে চাই না আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে আমি ছিলাম আপনাদের দুর্গা উৎসব নাম জন্মষ্টমী যত ধরনের অনুষ্ঠান হতো আমি যখন দায়িত্বে ছিলাম আপনারাই সাক্ষী দিবেন আমাদের সময় কতটুকুই আমি সহযোগিতা করেছি কালকে পূজায় যখন কমিটি দিদা দা বলল আমাকে যে এখন 1 টন চাল আনতে আমার 10 দিন ঘোরা লাগে আর তখন আমার কাছে যদি বলতেন যে দাদা আমরা একটা নামজব অনুষ্ঠান করব তো তোমাদের কতটুকু লাগবে যদি বলছে 100 মণ আমি 200 মণ দিয়ে দিছি সহযোগিতা আমি ঐতিহ্যবাহী লালমনি আটের সিনদুরমতি আপনাদের তীর্থস্থান এতদিন পবিত্র আপনারা যে স্নান কাজ সম্পন্ন করেছেন সেখানে কোনো একটা ঘাস ছিল না আমার জন্য সেটা বেঁধে দিয়েছি বুড়ির দিকে বেঁধে দিয়েছি এরকম অসংখ্য নজির আমি স্থাপন করেছি একটু আগে যে নরেশ আমার বুকে আমি জানিয়ে নিলাম এই আওয়ামী লীগ তাকে একটা হত্যা মামলায় জড়িত করেছে নরেশকে পুলিশ গ্রেপ্তার করেছে এরকম এরকম খারাপ পুলিশ বাংলাদেশে থাকতে পারে বিশ্বাস করে তাকে থানায় পাঁচ দিন আটকে যে নির্যাতন করেছে ও একদিন কেঁদে কেঁদে আমাকে আমার বাসায় দিগ্ল কথা বলেছে লোমহর্ষকর কাহিনী বাধ্য হয়েছে ও শিকার উচ্চ দিতে যে তুই এই মার্ডারের সঙ্গে জড়িত তুই এই বল নরেশের দোষ কি নরেশ বিএনপি কর আমাদের মিছিলে আসে এটাই তার অপরাধ ছিল আজকে রায় আমি কোটে গেছি ওর সঙ্গে আমি বলেছি নরেশ তুমি চিন্তা করো না তুমি বেফিসুর খালাস হবা যদিও পুলিশের মাইরে সে স্বীকার করেছিল তো একটু আগে শুনলেন তাকে বেকুসুর খালাস দিয়েছে এরকম অনেক নির্যাতনের ইতিহাস রয়েছে আপনারা জানেন নাসিন নগরে কারা মন্দির ভেঙেছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ কেন এই তথ্য বাই করল না পেপার পত্রিকায় করেছিল কিন্তু এরা হলো আওয়ামী লীগের নেতা ছিল যার জন্য শেখ হাসিনা সেখানে বিচার করে নাই আমাদের পাশে বীরগঞ্জ আমি তখন ভারতে ছিলাম দিল্লিতে খবর শুনলাম যে মন্দির ভেঙে দিচ্ছে কেন ভেঙে দিচ্ছে খবর নিলাম ছাত্রলীগরা এখানে জড়িত হয়েছে আওয়ামী লীগের বুদ্ধিজীবী ডক্টর উনি একটা বই প্রকাশ করেছেন যে বাংলাদেশের হিন্দু সম্প্রতি বাগামা কিন্তু ব্যবহার করে তো যদি ওনার মা পালিয়েছে তাহলে আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিলটা কেন করলো না কত বড় বাপের কথা আমি দেখলাম কিন্তু আপনার সম্প্রদায় আমরা তো কিছু বলতে পারিনি সেটি আওয়ামী লীগ করেনি আপনাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে এই ঢালের বাইরে আপনারা এসেছেন যাই কথার কথা আর বাড়াতে চাই না আমার সঙ্গে কালকে পূজা উদযাপন কমিটির সমস্ত নেতৃবৃন্দ অনেকক্ষণ বৈঠক হয়েছে আমার সঙ্গে আমি ওনাদেরকে পুরো আশ্বাস দিয়েছি জন্মাষ্টমী অত্যন্ত উৎসবের সঙ্গে পালন করা হবে আমাদের পক্ষে সহযোগিতা থাকবে আমি যদি ঢাকায় না থাকি আমি গোশালা সোসাইটিতে আসবো বলেছি আমি সামনে দুর্গা উৎসব আপনাদের আপনারা কোনো ভয়ভীতি রাখবেন না আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের পূজা পার্বণ করবেন আমরা সহযোগিতা করব আমি উল্কার মতো ছুটি পেরেছি মন্দিরে গেছি যেখানে যে অনেকে ভয় পেয়েছেন অনেকে তো ফোন করেছেন কিছু সমাজের দুষ্কৃতি কি আছে মাদকা সত্য তো এরা এই পাঁচ দিন সরকার না থাকার কারণে হয়তো দুই এক জায়গায় সুযোগ নেওয়ার চেষ্টা করছে তাদেরকে আমরা দমিয়ে ফেলেছি আপনাদের যদি কোথাও কোনো বিপদ হয় কোনো সমস্যা তৈরি হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ আমি মনে করি সে সমস্যায় নেই আবার এই সমাবেশটাকে বলতে চাই যারা আপনাদের এই সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করেছে যারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে এবং বাচ্চু। আমি মোতাহত অবিলম্বে তাদেরকে রাষ্ট্রধী মামলা দিয়ে গ্রেফতার করা হোক এবং আবার আপনাদের অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই যে সঠিক জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন হয়েছে আমরা কোন ষড়যন্ত্রে পা দিব না আমরা চাই আলোকিত বাংলাদেশ আমরা চাই গণতান্ত্রিক বাংলাদেশ আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ যে বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই আমরা একসঙ্গে বুক বিলে থাকতে চাই এই ভালোবাসার জায়গায় এই সুন্দর জায়গাটা যাতে কেউ নষ্ট করে না দেয় সে ব্যাপার আপনারা সবাই সজাগ থাকবেন এই কথা বলে অনেকক্ষণ ধরে আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম ধন্যবাদ সবাই